এবং এটা আমি আজকে আপনার এই ক্যামেরার সামনে সাক্ষ্য দিয়ে যাচ্ছি যে যদি এটাকে আমরা চলতে দিই, এই পুরো আজকে ট্রাম্প বা যেটাকে আমরা বলতে পারি দিল্লি, ওয়াশিংটন এবং আপনার ইসরায়েলের তেল আবিবের তাদের যে অক্ষ শক্তি, এই অক্ষ শক্তির যে প্রধান উদ্দেশ্য এই উপমহাদেশে হবে বাংলাদেশের সেনাবাহিনীকে বিলুপ্ত করা। এবং বাংলাদেশ সেনাবাহিনী যদি এখনই সতর্ক না হয় তাহলে এর মূল্য তাদেরকে চরমভাবে তাদেরকে দিতে হবে। এবং আজকে অনেক বেশি দায়িত্ব, আমি বলি রাজনৈতিক দিক থেকে তাদেরকে অনেক বেশি দায়িত্ববান হতে হবে এবং তারা সে দায়িত্ব তারা পালন করছেন। আমি দেখেন সেনাবাহিনী কিন্তু একদমই কোনো আপনি হস্তক্ষেপ করছেন না। কিন্তু আমি প্রশ্ন করছি যে সরকার যে উপদেষ্টাদেরকে তারা বসাচ্ছে, তারা তো সেনাবাহিনী দেশের নাগরিক, তাদেরকে যে বক্তব্য থাকতে পারে, তো আপনি তাদেরকে তো জিজ্ঞাসা করছেন না, আপনি জিজ্ঞাসা করছেন না। সেনাবাহিনী কি একটা দারোয়ান নাকি একটা দেশের? তাদের ও তো নাগরিক, তো তারা সেও তো বাংলাদেশের সম্পর্কে তার একটা বক্তব্য থাকতে পারে, ঠিক আছে না? বা যদি তার কোনো যেখানে তার ভুল আছে সে ভুল তাকে তো শুধরাবার সুযোগ আপনি দেবেন। শেখ হাসিনার অধীনে সে কমান্ড শুনেছে, শেখ হাসিনা নাই, ফলে তাকে তো রূপান্তরে, তাকে তো একটা গুণগত রূপান্তরের সুযোগ আপনি দেবেন, তো সেটা তো আপনি দিচ্ছেন না। তাহলে আপনি গৃহযুদ্ধের পরিস্থিতি আপনি সম্পূর্ণ বহাল রেখেছেন কেন? যেহেতু শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের অধীনে আপনি একটা তথাকথিত সেনা সমর্থিত উপদেষ্টা সরকার আপনি গঠন করেছেন, জনগণকে ক্ষমতা গ্রহণ করতে দেননি, আপনি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন।